বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের Balaji পুজো দেখার জন্য। এই পুজো খুব জমজমাট হয়ে থাকে এবং এই পুজো উপলক্ষে এখানে বেশ ভালো রকম মেলা বসে। পুজোর আলোকসজ্জা খুব সুন্দর, ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেখানে নামকরা সঙ্গীত শিল্পী, সিনেমার অভিনেতা অভিনেত্রীরা আসেন। এই পুজো শেষ হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ। এই পুজো দেখার জন্য আসতে গেলে ট্রেন ধরে Tamluk স্টেশন নামতে পারেন। স্টেশনের কাছেই এই পুজো হয়। বাসে করে আসতে হলে মেচেদা থেকে তমলুকগামী বাস ধরেও আপনারা এখানে আসতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।